হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে ঈদ উপলক্ষে নিউ ডিজাইনের জিমিচু পাটি শাড়ি দেখাবো, রিয়েল স্টোনের খুব সুন্দর শাড়িগুলো। সেম শাড়িটা কিন্তু পাঁচটা কালার হবে, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। একটা শাড়ি খুলে দেখাবো আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাজে ভাজে দেখিয়ে দেবো। এটা আছে আপনার জাম টাইপের একটা কালার, চিকন পাড়ের ভিতর, খুবই চমৎকার এই শাড়িগুলো, খুবই সুন্দর। এগুলো কিন্তু ঈদ উপলক্ষে কালেকশন করা হয়েছে। যারা একটু সিম্পলের ভিতর পাটি শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার একটা শাড়ি, আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইসে পেয়ে যাবেন। একেবারে ডিফারেন্ট শাড়িটা, খুবই সুন্দর। জাম কালার, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। খুবই চমৎকার একটা শাড়ি, এখানে স্টোনের কাজ করা আছে। ব্লাউজ পিসটা থাকবে তসরের উপর, খুব সুন্দর, খুবই চমৎকার। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, 100% ইন্ডিয়ান প্রোডাক্ট। সেমটার পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে ম্যাজেন্টা কালার, খুব সুন্দর শাড়িগুলো। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা আছে গ্রিন কালার, কালারটা কিন্তু খুব সুন্দর। এটা আছে মেরুন কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2800 টাকা। এটা আছে সি গ্রিন কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি মাত্র 2800 টাকা। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি, 32 নূর ম্যানশন তৃতীয় তলা। আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।